একদিন তো আমি মুরগির মাংস রান্না করার সময় ধনিয়া পাতা দিয়েছিলাম। ধনিয়া পাতা দেয়াতে এক আপু বলেছিল যে মুরগির মাংসতে ধনিয়া পাতা দেয়, কখনো গোস্ত কি ধনিয়া পাতা দেওয়া যায়? তো তার কথা শুনে আমার কাছে একটু অবাকই লেগেছিল, কারণ সে অবাক হওয়ার মতোই কথা বলেছিল। আসলে আমি তখন জানতামই না যে মুরগির মাংসের মধ্যে ধনিয়া পাতা দেয় কি না দেয়, কারণ নতুন নতুন রাঁধুনি তো, তখন অনেক কিছুই আমাদের জানা থাকে না। তো ধনিয়া পাতা আমার কাটা ছিল, নষ্ট হয়ে যাবে, তাই আমি মুরগির মাংসতে ধনিয়া পাতা দিয়েছিলাম। কিন্তু তার কথা শুনে তো I M A অবাক। তারপর থেকে আমি আর মুরগির মাংসের মধ্যে আমি ধনিয়া পাতা দিইনি। তো আজকে আবার আমি মুরগির মাংসতে ধনিয়া পাতা দিয়ে রান্না করব, কারণ এখন ইদানিং অনেক পেজ বা ইউটিউব দেখলেই দেখা যায় তারা মাংসের মধ্যেও ধনিয়া পাতাটা ইউজ করে। তাই ভাবলাম যে যাই বলুক, আমার মতো আমি রান্না করি, আমি খেতে পারলে এবং আমার ঘরের মানুষগুলো খেতে পারলেই চলে। কে কী বললো সেটা দেখে আমার কোনো লাভ নেই। আসলে আমরা অনেক সময় এমনই দেখি যে কারো কথায় নিজেকে ওখান থেকে সরিয়ে আনি বা কারো কথায় নিজেকে কোনো একটা কিছু করতে নিলে সেটা আমরা স্টপ করে ফেলি। তো আমার মনে হয় যে কারো কথায় কান না দিয়ে নিজের যেটা ভালো সেটা করা উচিত, কারণ মানুষের কথা শুনতে গেলে আমাদের জীবনে কিছুই করা হবে না। কারণ তারা নিজেরা তো কিছু করবেই না, বরং আমাদেরকেও কিছু করতে দিবে না। এটাই হচ্ছে তাদের অ্যালার্জি। আমাদের আশেপাশে এরকমই মানুষ দেখবেন যে সব সময় মানুষের খুঁত নিয়ে বসে থাকে, কে কী করলো না করলো সেটা নিয়ে চিন্তাভাবনা করে, সেটা নিয়েই খুঁত ধরে, এর কাছে ওর কাছে বলে বেড়ায়। তখন তারা চিন্তা করে না যে আমরা নিজেরা করতে পারি না তাতে কী হয়েছে, ওরা তো করছে, ওদেরকে একটু সাপোর্ট করি, এগিয়ে যেতে সাহায্য করি। না, তারা সেটা করবে না, তাদের তো প্রচুর রকমের অ্যালার্জি, তারা কি করে মানুষের ভালোটা দেখতে পারবে বলুন? তো যে যাই বলুক তা সেটা আমাদের দেখে লাভ নেই, আমরা আমাদের মতো কাজ করে যাব, তাহলেই হবে। যখন আমরা প্রতিষ্ঠিত হয়ে যাব তখন দেখবেন আমাদের শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না, তখন আপনার তেল মাথায় তেল ঢালতে অনেকেই আসবে। তবে মানুষগুলো খুব ভালোভাবে জেনে রাখবেন যে আপনার দুর্বলতার সময় কারা পাশে ছিল, কারা পাশে ছিল না। তো কথা বলতে বলতে আমার আলু এবং মুরগির গোশত কষানো হয়ে গিয়েছে এবং আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেগুলোকে রান্না করে নিচ্ছি। তারপর আমার রান্না অনেকটা হয়ে গেলে আমি আমার সেই প্রিয় ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, যেটা নিয়ে আমাকে একটা সময় কথা শুনতে হয়েছিল। যাই হোক, আজকে আমি তরকারিতে অনেক দিন পর মুরগির মাংসে ধনিয়া পাতা দিলাম। তো আমার ধনিয়া পাতা দিয়ে মুরগির মাংস রান্নাটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।